আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। একদম বুটিক্সের মধ্যে ঈদের সেরা কালেকশনগুলো যারা চাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে, আপনাদের প্রথম চয়েস হতে হবে কিন্তু Wholesale Zone. প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম সুন্দর একটা ক্যাটালগের বই পেয়ে যাবেন। আর ডিজাইনটা মাশাআল্লাহ চোখে লাগার মতো। এই সমস্ত ডিজাইন আপনারা মার্কেটে খুচরা কিন্তু এগুলো 2000 2500 পর্যন্ত সেল হচ্ছে, কিন্তু আপনারা এরকম একটা প্রাইস আপনাদের আমাদের কাছে পাইবেন যা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে ভাই। আর এই প্রোডাক্টগুলো বুটিক্সের এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে আগে পরে নিয়েছেন, এটার কিন্তু কোয়ালিটিটা আপনারা জানেন। এরকমভাবে আপনারা সেল দিতে পারবেন গ্যারান্টি দিয়ে, যে যদি রং কষ কিছু হয় বানানো জামা এক্সচেঞ্জ, এই ধরনের গ্যারান্টি ভাই বাংলার বুকে কেউ ইনশাল্লাহ দিতে পারবে না, কারণ এই সাহস সবার হয় না। কারণ একটু দামি প্রোডাক্ট সেল করলে আপনার লাভটা কম হয়, আর সবাই তো আর লাভ কমে প্রোডাক্ট সেল করে না। আপনি একটু দামি প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন সবসময়, যেন লাভ সীমিত হলেও আপনার কাস্টমারগুলো বান্দা কাস্টমার হয়, রিপিট কাস্টমার হয়। আমরা সবসময় চিন্তা ভাবনা করি যেন আমাদের কাস্টমারগুলো রিপিট হয়, বারবার আমাদের কাছ থেকেই প্রোডাক্ট নেয়। এই জন্য আমরা কোয়ালিটিটা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। বিবেক ব্র্যান্ডের এই বুটিক্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা রিজনেবল প্রাইসে। আর এইগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কাটওয়ার্ক করা। আর এই ড্রেসগুলো ভাই দেখলে চক্ষু শীতল হওয়ার মতো ডিজাইন। এই ডিজাইনগুলো যারা ঈদের মধ্যে সেল করবেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এখন চাহিদার তুঙ্গে রয়েছে। এই প্রোডাক্টগুলো কাটওয়ার্কের ড্রেসগুলো যা চলতেছে বর্তমান বাজারে কিন্তু ভাইরাল এই কাটওয়ার্কের প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আর রাঙ্গুলিটা, আমাদের রাঙ্গুলিটা কিন্তু জানেন একদম রঙে রঙিন ভরপুর, একদম সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর নামাজি ওড়না থাকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন, একদম যে গুল জামা বলে গুল জামা পর্যন্ত হয়ে যায়, এইরকম একটা সাইজ আমরা কাটি। আর রাঙ্গুলিটা হচ্ছে আমাদের ক্ষেতের ফসল, মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে বানানোর চেষ্টা করি যেন আমাদের কাস্টমারগুলো স্যাটিসফাই থাকে। আর আপনারাও যাদের কাছে বিক্রি করবেন ইনশাল্লাহ এরকম একটা প্রাইসে আপনারা সেল দিতে পারবেন, যা কিন্তু বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে আর আপনার কাস্টমারও হ্যাপি থাকবে এরকম একটা প্রাইসে এই ধরনের একটা প্রোডাক্ট কিনতে পেরে। তো আমাদের কাছ থেকে আগে পরে যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, যেন নতুন যারা অর্ডার করতে চায় অবশ্যই তারাও একটু হলেও সাহস পায়। আমাদের শোরুমে যারা আসবেন, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া দিকে সামান্য সামনে, নরসিংদীর দিকে। একবার হলেও শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন, আমি বারবারই বলি, কারণ আপনারা ভিডিওতে প্রোডাক্টের প্রিন্টটা দেখতে পারতেছেন ভাই, কিন্তু সেম কোয়ালিটিটা কেউ যদি কমে দিতে পারে তার কাছ থেকে প্রোডাক্ট নেন। 8টা 10টা দোকান ঘুরে আমার দোকানে আসবেন, যদি কেউ কমে দিতে পারে অবশ্যই তার কাছ থেকে নেবেন। আর যারা অনলাইন নেবেন অবশ্যই আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আগে ভাগে অর্ডার করে নেবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু সীমিত স্টক, স্টক প্রচুর, তারপরেও সীমিত বলার একটাই কারণ আপনাদের চাহিদা প্রচুর। এই প্রোডাক্টগুলো কিন্তু চাহিদা সবসময় থাকে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বছরে সেল হয়। রাঙ্গলি প্রোডাক্টটা শুধু ঈদ যে কেন্দ্র করে এরকম না, সারা বছরই বাতের মতো সেল হয়। এই প্রোডাক্টগুলো একদম মানুষ রাফ ইউজের জন্য ব্যবহার করে। তো এই প্রোডাক্টগুলো আপনারা সারা বছরে সেল দিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম।